Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Berhampore শহরে গৌরী নিয়ে এলো পুজোর আগে তিন দিন ব্যাপী হস্তশিল্প ও খাবার প্রদর্শনী। গৌরী এক্সিবিশনের পক্ষ থেকে এর আয়োজন করা হয় পৌর আর্ট গ্যালারিতে। পুজোর আগে বিভিন্ন বস্ত্রের সম্ভার ও কসমেটিক নিয়ে মানুষের কাছে পৌঁছতে এর আয়োজন বলে জানান কর্তৃপক্ষ।
আপনার বাড়ি হয়ে উঠে সদনের ঠিক উল্টো দিকে গয়না সম্ভার, জিভে জল আনা লোভন আপন অনন্যা। আপনার বাড়ি হয়ে উঠুক বারো চোদ্দই জুলাই বহরমপুর মিউনিসিপ্যালিটি আর থাকছে এক্সক্লুসিভ শাড়ি, হাউস কোট, আর থাকছে
আমার মূলত টাপারওয়্যার প্রোডাক্ট। টাপারওয়্যারের সমস্ত টিফিন বক্স, ওয়াটার বটল থেকে শুরু করে ফ্লাক্স, সমস্ত রকম প্রোডাক্ট আমি রেখেছি। তাছাড়াও এই বারো থেকে বারো তেরো চোদ্দো আমাদের গৌরী এলো এক্সিবিশন চলছে, সমস্ত রকম প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। পুজোর আগে শাড়ি, চুড়িদার, জামা কাপড় এগুলোর তো একটা চাহিদা থাকে, আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের গয়না, আমার টাপারওয়্যার প্রোডাক্ট, মাটির সমস্ত রকম কাপ, প্লেট, বিভিন্ন রকম আইটেম, ক্রক কিচেন ক্রকারি আমরা নিজেদেরকে সাজাতে সাজানোর সাথে সাথে আমরা বাড়ি ঘরদোরও খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করে থাকি পুজোর আগে। তো সেটারও কিছু কালেকশান আমরা রেখেছি, আপনারা আসুন। আশা করব আপনাদের আমাদের সমস্ত কালেকশান। কাল তো প্রচুর খুব ভালো সাড়া পেয়েছি আমরা, এখনও পর্যন্ত চলছে। আজকে তো মানে শেষ না হওয়া পর্যন্ত ভালো খারাপটা বলা যায় না, তবে কালকে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, ভীষণ ভালো লেগেছে, এখনও পর্যন্ত ভালো চলছে। আশা করব আপনারা সকলে আসবেন।
তো সব কটা কালেকশনই খুব ইউনিক, খুব ভালো লাগছে, একদম অনবদ্য, খুব সুন্দর। আমি একটু চুজ করতে টাইম লাগে আমার, চুজ করছি। ভালো, সবই কালেকশন খুব সুন্দর, খুব ফ্রেশ, একটার সঙ্গে একটা একদমই মিলছে না, সব খুব ইউনিক ব্যাপারটা, খুবই ভালো, সব কিছু খুবই ভালো, খুবই আমরা তো খুবই উৎসাহিত হই এরকম জিনিস দেখলেই, কি এত নতুনত্ব জিনিস পাওয়া যায়, মানে এত কিছু ইউনিক যেটা বাজারে দোকানে সবসময় কিনতে পাওয়া যায় না। এরকম এক্সিবিশন বারবারে আসলে আমরাই খুব হ্যাপি হই, কেন কি সবাই সবসময় মেয়েরা তো সবসময় চায় একটা ইউনিক কিছু খুঁজতে, আর সেটা এইরকম এক্সিবিশন না হলে কিন্তু পাওয়া যায় না।
গতকাল প্রথম দিন শুরু হয়েছে, আমরা ভালো সাড়া পেয়েছি, আজকেও আশায় আছি। সকালবেলাটা মোটামুটি ঠিকঠাকই ছিল, এখনও আমরা আশায় আছি যে সবাই আসুন, এসে আমাদের এই উদ্যোগটাকে, ওদের সকলেরই প্রচেষ্টাটাকে, আমাদের সকলের প্রচেষ্টাটাকে সাফল্যমণ্ডিত করুন। হ্যাঁ, সবাই তো বলছে যে আর করবে না, আর করবে না, এটা সবাই জিজ্ঞাসা করেছে গতকালও। ইচ্ছা আছে, কিন্তু আমরাও তো গৌরী এলো নিয়ে অনেক রকম ভাবনায় আছি, সেই জন্য আবার করবো কিনা সেটা যদি করি, শহরবাসী ইচ্ছা আছে, আমাদেরও ইচ্ছা আছে, কিন্তু এখনই আমরা শিওরেন্স দিতে পারছি না, শিওরিটি। তবু চেষ্টা করব শহরবাসীর এই আবদারকে রাখা।
নমস্কার, আমি নিকিতা দাস। আমার সব হ্যান্ডমেড কালেকশন, সব নিজের হাতে তৈরি ক্লে, কিছু ফেব্রিকের, কিছু গার্ডার আছে, চুড়ি, বিভিন্ন রকমের জিনিস। আমরা আগের দিন ভালো সাড়া পেয়েছি, আশা করবো আজকেও পাবো, আগামী দিনও পাবো। আপনারা সবাই আসুন, বিভিন্ন রকমের জিনিস আছে আমাদের কাছে, আপনারা এসে দেখে যান।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.